পাথর প্রতিমার নদী বাঁধে ধস, নিম্নমানের সামগ্রী দিয়ে পাইলেন তৈরির অভিযোগ, আতঙ্কে দিন পার স্থানীয়দের।
ইতিমধ্যে দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের কুমারপুর এলাকা, অর্থাৎ লক্ষ্মী জনার্দনপুর গ্রাম পঞ্চায়েতের পূর্ব চিন্তামণিপুর এলাকায় এখানে এসে একটা দৃশ্য চোখে পড়েছে।
পূর্ব চিন্তামণিপুর এলাকা।
এখানে যে 18 গাজি যে নদীটা রয়েছে, সেই নদীর ধারে কয়েকদিন আগে বিরাট ধস নেয়। সঙ্গে সঙ্গে এখানকার বিধায়ক সমীর কুমার জানার উদ্যোগে এবং সেচ দপ্তরের ব্যবস্থাপনায় কাজ শুরু হয়েছে। কিন্তু কি কাজ হচ্ছে, এটা কিন্তু প্রশ্ন রয়েছে অনেক এলাকাবাসী।
কয়েকদিনের বৃষ্টিতে অতিষ্ঠ উত্তর ও দক্ষিণবঙ্গবাসী। একদিকে আকাশের মুখ ভার, তো আবার অন্যদিকে নদী বাঁধে ধস। ক্রমশ একটা যেন আতঙ্ক তৈরি হয়ে রয়েছে সমগ্র জেলাগুলিতে। লাগাতার বৃষ্টির জেরে ফের নদী বাঁধে ধস নামল। এলাকার বিধায়ক সমীর কুমার জানার উদ্যোগে এবং সেচ দপ্তরের ব্যবস্থাপনায় কাজ শুরু হলেও তা খুব নিম্নমানের বলে অভিযোগ তুলছেন এলাকাবাসীরা। অন্যদিকে নদী বাঁধে ধস নামায় মাত্র দুদিন আগে সেচ দপ্তর খবর পেয়ে কাজ শুরু করলেও যে প্রস্তুতকারী সংস্থা কাজ করছিলেন তাদের ব্যবহৃত সামগ্রী নিম্নমানের হওয়ায় ক্ষুব্ধ গ্রামের মানুষজন, যার ফলে আতঙ্কের মধ্যে দিন পার করছেন স্থানীয় বাসিন্দারা। ঘটনাটি দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের অচিন্তনগর গ্রাম পঞ্চায়েতের লাহাঘেরি এলাকার। অভিযোগ, খুবই সরু এবং বেশ কিছু পুরনো বাঁশ দিয়ে তৈরি হচ্ছে পাইলেন। ফলে প্রবল বর্ষণে প্রায় ৮০ মিটার নদী বাঁধে বিশাল ধস দেখা গিয়েছে, যার ফলে আতঙ্কিত হয়ে রয়েছেন নদী পাড়ের বাসিন্দারা। বাঁধ ভেঙে পড়ায় একদিকে যেমন আতঙ্কের পারদ চড়েছে এলাকা জুড়ে, অন্যদিকে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে আশেপাশের বিস্তীর্ণ এলাকাগুলি। এলাকাবাসীরা জানিয়েছেন, ইঞ্জিনিয়াররা যে পাশের ব্রিজটি তৈরি করেছে তার ধাক্কা এই দিকে আসার ফলে নদী বাঁধ ক্রমশ ধ্বংসের দিকে। বারবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হলেও লাভের লাভ কিছুই হয়নি। পুরসভার কথায় হয়তো সেচ দপ্তরের কর্মীরা কাজ করছেন নিয়ম মাফিক, কিন্তু তা নিম্নমানের হওয়ায় কিছুদিনের মধ্যেই ভেঙে পড়ছে বাঁধ। বিষয়টি স্থানীয় পুরসভা ও বিডিওর নজরাধীন থাকা সত্ত্বেও কোনো গুরুত্বই দেওয়া হচ্ছে না বলে জানিয়েছেন গ্রামবাসীরা।
এ তো এইটুকু সরু বাঁশ, এ তো 15 দিন পরে আবার ক্ষয়ে যাবে, তাহলে যেইকে সেই হয়ে যাবে। মেন কথাটা হচ্ছে যে ওই যে মানে আমাদের ব্রিজ হয়েছে, ওই ব্রিজটাই আমাদের ধ্বংসের কারণ হচ্ছে। কারণ ইঞ্জিনিয়ার যে করেছিল সে ভুল করে করেছে, মানে এরকমভাবে না করে উনি ইচ্ছা মতো এধার দিয়ে করে দিয়ে গেল, যার জন্য ধাক্কাটা এখানে পুরোটা লাগছে, যার জন্য এত ক্ষতি আমাদের আতঙ্ক। আমরা এইটা আমাদের বাড়ি, এখানে আমাদের আতঙ্ক সবসময় যেন বোধহয় এই চলে গেল, এই বোধহয় চলে গেলাম ছেলে পুলে নিয়ে কোথায়।
এই যে পাশে কাজ হচ্ছে, যেভাবে কাজ হচ্ছে, আপনারা কোনো প্রতিবাদ করেননি?
প্রতিবাদ করেছিলাম, যারা এসেছিলেন উপদপ্তর থেকে তারা বলেছে যে আমরা যেভাবে করার দরকার আমরা করছি। তা ওনারাও একটু হেল্প করেছে, মানে ওখানে যে যারা বীজ করেছিল এখানে, সেই বীজ দপ্তরে মানে পঞ্চায়েত সমিতিতে উনি ওখান থেকে অফিসার এ করেছে।
এই ব্রিজের কারণে যে ধস খেয়ে যাচ্ছে, আমাদের ল্যান্ডের সাইডে মাটি ক্ষয়ে ধস খেয়ে যাচ্ছে, সেই কারণে আমরা পঞ্চায়েত সমিতি এবং আমাদের বিডিও সাহেব এবং আমাদের সেচ দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সবাইকে, পঞ্চায়েত প্রধান সবাইকে আমরা হচ্ছে মাস পিটিশান দিয়েছিলাম।
পঞ্চায়েত প্রধান
দেওয়ার পরিপ্রেক্ষিতে ওনারা এই ব্যাপারটা নিয়ে তদারকিও করছে এবং ইতিমধ্যে আমরা দিদিকে বলো ওখানে সার্কুলার পাঠিয়েছিলাম, তার জন্য এখানে সহসা ঠেকা দেওয়ার মতো আমাদের এই পাইলেন, বাঁশের পাইলেন দিয়ে ঠেকা দিচ্ছে। এবং পরবর্তীকালে আমরা চেয়েছি যে এখানে বাঁশের ওই ফেরাটি এবং এই ব্রিজের আপাতত একটা ফোকল যদি বন্ধ করা যায় তাহলে আমাদের ল্যান্ডে একটু জলের আঘাতটা অতটা লাগবে না।
এই যে কাজ হচ্ছে, এতে কি আপনারা সন্তুষ্ট?
না, এতে আমরা সন্তুষ্ট না।
সন্তুষ্ট তো নয়, আমরা।
আমরা চেয়েছিলাম যে শালবল্লা দিয়ে এটা করতে, কিন্তু ইঞ্জিনিয়ার যিনি এসেছিলেন তিনি বললেন যে না, এখানে ছোটো নদীতে কোনো শালবল্লার কোনো পারমিট নেই, যার জন্য আমরা দিতে পারবো না।
এতে কি আপনার বাঁশ দিয়ে কি কোনো মতে এই যে বাঁধ, যে ভাঙন রক্ষা করাও যাবে, এটা নিয়ে তারা প্রশ্ন তুলছে। আর তাছাড়া একটা এখানকার বেশ কিছু মানুষের অভিযোগ যে কাজটি হচ্ছে খুবই নিম্নমানের। সব সরকারি দপ্তরের মানুষজন আসছে, তারা বাঁশ দেখছে, চলে যাচ্ছে, তারা কিছু বলছে না। নিশ্চয়ই সরকারি দপ্তরের সঙ্গে প্রস্তুতকারী যারা সংস্থা রয়েছে তাদের সঙ্গে কোনো যোগসাজশ রয়েছে বলে এলাকার মানুষের দাবি।
অন্যদিকে পুরসভার পক্ষ থেকে নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ উড়িয়ে দেওয়া হয়েছে। জানানো হয়েছে, বারংবার নদী বাঁধ তৈরি করা সত্ত্বেও মাটিতে ধস লেগেই রয়েছে। সরকারিভাবে যথাযথ প্রচেষ্টা চালানো হচ্ছে এই সমস্যা সমাধানের। তবে এলাকায় এক স্থানীয় সেচ দপ্তরের কর্মী দেখাশোনা করছে। যত দ্রুত সম্ভব সমস্যার সমাধান হবে বলে জানানো হয়েছে।
এলাকার মানুষকে আসতে বলুন, কি বলছে তারা আমাদের কাছে কেউ বলেনি, আপনার কাছে বলছে কিনা জানি না, আমার কাছে কেউ বলেনি।
এই যে আপনার যে কাজ হচ্ছে, এই তো চোখের সামনে যে কাজ হচ্ছে, এই বাঁশটা কি ঠিক আছে?
বাঁশটা এখন বাঁশ ঠিক আছে বলতে অফিস থেকে তার দেখে গেছে, ঠিক আছে কি না আছে তারা বলবে। অফিস থেকে চেক, হ্যাঁ অফিস থেকে চেক করে গেছে, এসডিও ওভারসিয়ার দুজনেই এসেছিলেন, তারা চেক করে গেছে গ্রামের লোকের সামনে, লোকের সামনেই, মানে তাদের গ্রামের মানুষের সামনেই এটা হয়েছে।
মানে অফিস যেমন বলছে আপনার সেভাবে।
আমাদের থেকে না, আমরা তো ডিসিশান নিচ্ছি না, তো গ্রামের মানুষের সামনেই অফিস এসে কোনটা চলবে কোনটা চলবে না কী ব্যাপার তারা সব বলে গেছে, সেই মতো কাজ চলবে।
বহু চেষ্টা হচ্ছে, বারবার মাটিটা ধস নেমে যাচ্ছে। বিভিন্নভাবে প্রচেষ্টা নেওয়া হয়েছে সরকারিভাবে, কিন্তু মাটিটা ক্ষয় এত রোধ করা যাচ্ছে না।
কিন্তু এলাকার মানুষ যেটা বলছে বা যেটা ছবি উঠে আসছে, বস্তার মধ্যে হাফ মাটি ভরা হচ্ছে, কোনো রকমে বেঁধে দেওয়া হচ্ছে। বাঁশগুলো খুবই নিম্নমানের, একদম পুরোনো দিনের বাঁশ, সরু বাঁশ, মাটির ভেতর ঢোকানো হচ্ছে না, পাইলেন করা হচ্ছে। ওটা কি সম্ভব নদী বাঁধ আটকাবে?
যদি সেরকম নিম্নমানের হয় নিশ্চয়ই সেটা আটকানোর অসুবিধা আছে।
আপনারা কি, আপনি তাদের দায়িত্বে আছেন, কি চিন্তা ভাবনা করছেন?
না, সেভাবে রিপোর্টিং কিছু হয়নি আমাদের কাছে।
প্রবল বৃষ্টির জেরে নদী বাঁধ ধসে যাওয়ায় আতঙ্কের মুখে দিন কাটাচ্ছেন নদী পাড়ের বাসিন্দারা। এখন দেখার প্রশাসনের নজরে থাকার পরেও কত দ্রুত সমস্যার সমাধান হয়।
এখানকার যে কোনো মানুষ রয়েছে বা কাজের দায়িত্বে যারা রয়েছে তাদের সঙ্গে কথা বলে জানা গেছে প্রকৃত সরকারি নিয়ম মেনে কাজ হচ্ছে এবং ইঞ্জিনিয়ার যারা, অর্থাৎ সেচ দপ্তরে যারা ইঞ্জিনিয়ার রয়েছে তাদের সঙ্গে কথা বলা হয়েছে। তারা দেখেছে বাঁশটাকে কী ধরনের বাঁশ, বাঁশটা কাটতে হবে কেমন, কতটা হাইটে এই বাঁশটিকে লাগানো হবে, সেটা নিয়ে কিন্তু তারা ঠিকই রয়েছে। তবে এখন প্রশ্ন, গ্রামবাসীরা সঠিক বলছে না সংস্থা যারা কাজ করছে তারা ঠিক বলছে? এটা এখন দেখার আছে প্রকৃত নদী বাঁধ রক্ষা হয় কিনা। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, ট্রাইব টিভি।